হ্যালো বন্ধুরা, welcome to বৃষ্টি ভেজা ওয়েদার। বৃষ্টি ভেজা ওয়েদারে সকলকে welcome জানাই। আর বৃষ্টিটা দেখেছো, প্রচুর বৃষ্টি, প্রচুর। আর গতকাল চুলে শ্যাম্পু দিয়েছি, সিঁদুর টিঁদুরও পরা হয়নি এখনও। মানে সিঁথিটা না কেমন একদম ফাঁকা ফাঁকা হয়ে আছে, তার উপরে প্রচুর হেয়ার ফল হচ্ছে, প্রচুর, মানে এত বেশি হেয়ার ফল হচ্ছে, তো ওই জন্য করে মানে কি বলবো, মানে চুলে শ্যাম্পু দিতেও ভয় পাই, তেল দিতেও ভয় পাই। মানে তেল দেওয়ার সময় চুল যখন আঁচড়াচ্ছি তখনও চুল এত এত উঠছে, আবার যখন শ্যাম্পু করছি তখনও চুল উঠছে। মানে কি বলবো, এই বৃষ্টির জন্য না কি বুঝতে পারছি না। মানে চুলে যে ড্যান্ড্রফ সেটাও নেই, কিন্তু এত যে কেন হেয়ার ফল হচ্ছে বুঝতে পারছি না। আর দেখো চারিদিকটা পুরো একদম জলে ডুবে গিয়েছে, চাষবাস তো হবেই না। আর এদিকটা দেখো গোয়াল ঘর, আমাদের গোয়াল ঘরে ওই যে গরুগুলো আপাতত মানে সারাক্ষণই গোয়াল ঘরে, খাওয়াও পাচ্ছে না, কিছু পাচ্ছে না। মানে খাওয়া পাচ্ছে না এই কারণে, মানে এই যে ঘর থেকে যে বের করবে এই জায়গাটা দেখো, এই জায়গাটা যেমন কাদা, মানে কোনোভাবে বেরও করা যাবে না। ঘাস আছে এই দিকটায়, মা ওই কেটে কেটেই দিচ্ছে আর কি। তো ভিডিও তোমাদের সাথে শেয়ার তো করা হচ্ছে না সেইভাবে। আর আজকে আমাদের পুচকু ঘরে এসছে, আজকে আসেনি, এসছে কালকে আর কি। তো ঘরটা না এতদিন ফাঁকা ফাঁকা ছিল, ওই জন্য এমনি শরীর খারাপ ছিল, মন ভালো ছিল না, তারপরে পুচকু ছিল না, মানে বুঝতে পারছো, তো সবটা মিলে ভালো ছিল না। কালকের থেকে ভাল লাগছে একটু ব্যাপারটা। আর মুখে একটুখানি দেখো, এখানে একটা পিম্পল হয়েছিল, পিম্পলটা না কোনোভাবে মানে প্রস্ফুটিত হতে দিইনি আমি। হচ্ছে থার্মোপাপ জেল বলছি, আর বাবা অ্যাগনিস্টার জেল, অ্যাগনিস্টার জেল দিয়ে দিয়ে না ওটাকে বসিয়ে দিয়েছি, কিন্তু দেখো এই যে দাগ মতন হয়ে আছে মুখে না, মানে কি বলবো, কেমন একটা যেন পিগমেন্টেশনের দাগ না কি বুঝতে পারছি না, ভালোই উঠছে। তো একটুখানি আলুর রস বেটে মাখবো। তো চলো আলুর রস দিয়ে আমি কীভাবে মাখবো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার তো করবো। আর এতে করে নাকি মানে এই যে অ্যান্টি রিঙ্কেলের যে দাগগুলো বা ব্রণ বা পিম্পলের দাগগুলো নাকি উঠে যায়। তো দেখা যাক একটুখানি, মানে একদিন মাখলে তো হবে না, এটা হচ্ছে টানা 1-2 মাস ব্যবহার করতে হবে। 1-2 মাস ব্যবহার করে দেখবো, তারপরে তোমাদেরকে দেখাবো ফাইনাল রেজাল্ট। আর দেখো ছাগলটাকে সবে মা বের করেছে, আমাদের ছাগলটাকে, এই যে এখানে ছাগল বের করে দিয়েছে। আর পুরো জল দেখো চারিদিকটায়, মানে কোনো মাঠে কোনোভাবেই চাষ হবে না, এত বেশি জল। আর একদমই ধানের চারা তো করতে পারেইনি। আর আজকে না মানে কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে প্রচুর। আর গরুগুলো দেখো সব মশারির ভিতরে, এই যে মশারির ভিতরে অনেক গরু আমাদের, দেখেছো তো। আর এই বর্ষাকালে এই গরুদেরকে সামলানো যে কতটা চাপের ব্যাপার কি বলবো, আমার মাই একমাত্র এই গরুদেরকে রক্ষণাবেক্ষণ, সুস্থভাবে খাওয়ানো সবটা করে।
একদিন আমার মায়ের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করবো যে আমার মা ঠিক কী কী কাজ করে সারাটা দিন, মানে একটা মানুষ যে কতটা পরিশ্রম করতে পারে এটা সংসারের পেছনে, সেটা তোমাদেরকে আমি দেখাবো। আমরা আর কি করি বা আমরা কি করেছি জীবনে। তো আমার মা প্রচুর প্রচুর, মানে আমরা ছোটোর থেকে দেখছি প্রচুর কষ্ট করে। তো চলো, গাছে প্রচুর পেয়ারা হয়েছে, প্রচুর, তোমাদেরকে একটুখানি দেখাই। মানে ডাল ভেঙে পড়ে যাচ্ছে, এত পেয়ারা হয়েছে। আর এই বর্ষার সিজনে পেয়ারা তো খেতে যে খুব একটা ভালো লাগে তাও না, একটুখানি জলসা জলসা ভাব থাকে। তো কী করবো, এই সিজনেই বেশি পেয়ারাটা হয়। তো চলো তোমাদের সাথে শেয়ার করব, তারপরে হচ্ছে বাড়িতে কি রান্না হচ্ছে সবটা আজকে শেয়ার করবো এই ব্লগে, স্কিপ করবে না কিন্তু তোমরা কেউ, ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগবে। দূর থেকে তো ভালো দেখা যাচ্ছে না, আর কাছে যে যাব কিভাবে কাদা দেখেছো, মানে পা দেওয়ার মতনও পরিস্থিতি নেই, যে পা দিচ্ছি তাও কতটা কাদা। চলো, এই যে দেখো, এই যে তো একদমই পেকে গেছে, একদমই পাকা পেয়ারা। এই যে দেখো ফুটোও করে দিয়েছে পিঁপড়ে অলরেডি। এটা তো খাওয়াই যাবে না, এটা গরুর খাদ্য হবে, এই জায়গায় দিয়ে রাখি, গরু খেয়ে নেবে। আর ওই দিকটায় তো অনেক ঝাঁপিয়ে হয়েছে পেয়ারা। মানে দেখতে এত বেশি সুন্দর। এই যে দেখো একটা বড় পেয়ারা ছিঁড়ে নেই, দেখো কত বড়, দেখেছো পেয়ারাটা কত বড়। এই পেয়ারাগুলো না এত বড় বড়ই হয়, কিন্তু কি বলতো এই বর্ষার সিজনে বড়টা হয়, অন্য সিজনে এক আধবার হয় পেয়ারা, সেটা তখন এত বড় হয় না। আর এদিকটায়ও প্রচুর হয়েছে, মানে কি বলতো আমি যেতে পারছি না, কাদা প্রত্যেকটা গাছের ভিতরে ভিতরে দেখা যাচ্ছে না, প্রচুর পেয়ারা হয়েছে, প্রচুর। আর সেই সঙ্গে কি বলতো বর্ষার পেয়ারাগুলো না একতালে পেকে যায়, খুব সমস্যা হয়। দেখো এই যে ডালের পেয়ারাগুলো না পুরো ভরে আছে একদম, মানে যে সব যে একসঙ্গে বড় হয়েছে তা বলবো না, মানে এক সাইজ ছোট এক সাইজ বড় এরকম রয়েছে। দেখো গাছে পুরো ভর্তি পেয়ারা। আর আমি যেতে পারছি না ভালো করে যে তোমাদেরকে কাছ থেকে খুব সুন্দর করে যে দেখাবো ফোকাস নিয়ে, এত কাদা। আর এমনিতেও সাবধানে হাঁটাচলা তো করতেই হবে, আর এমনি বেরোই না আমি বাড়ি থেকে, একেবারেই বেরোই না, সারাক্ষণই বাড়িতে থাকি। তো চলো কাছ থেকে দুটো পেয়ারা এত সুন্দর ঝুলেছে তোমাদেরকে দেখাবো, চলো।
গাছে যদি ফল হয়ে থাকে সেটা দেখতে এত বেশি ভালো লাগে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। তো সেটা খাই বা না খাই বা সেটা নষ্ট হোক যাই হোক, দেখার যে একটা সৌন্দর্য সেটা মানে কি ভাষায় প্রকাশ করা যায় না। আর এত সুন্দর লাগছে বর্ষায় গাছগুলো দেখো একেবারে সবুজ, আর সঙ্গে এই যে একদম থোকায় থোকায় পেয়ারা। আমি তো ভেতরে ঢুকে ভালো করে দেখাতেই পারছি না তোমাদেরকে, মানে কতটা বেশি পেয়ারা হয়েছে আর কত সুন্দর দেখো প্রত্যেকটা বোঁটায় না দুটো করে পেয়ারা, যেন মানে ক্যামেরাতে আমার যেন মনে হচ্ছে ছোট ছোট লাগছে, মানে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি মনে হচ্ছে, কিন্তু এমনিতে আদতে পেয়ারা কিন্তু অনেকটাই করে বড়। আসলে এই বর্ষার সিজনটাই পেয়ারাটা বড় হয়, প্রচুর জল পায় তো, আর গাছ একেবারে চনমনে ঝকঝকে হয় ওই জন্য।
কে খাচ্ছে? টুকুস করে কে খেয়ে নিচ্ছে?
বলো বলো বলো।
খাচ্ছে কি? এ ওটা খাচ্ছে কে?
হ্যাঁ হ্যাঁ, তো বলো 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 মা, বলো বলো আমি, বলো আমি সৃজনী, বলে দাও বলে দাও, বলো আমি সৃজনী।
এ কে খাচ্ছে? এ ঠাম্মি কই? ঠাম্মি কই?
পেয়ারার বাগান থেকে দেখো ঘরে চলে এসেছি, আর এসেই দেখছি যে এই যে পুচুকে খাওয়াচ্ছে ওর মা একদম চেপে চুপে ধরে। বাচ্চাদের এটা একটা মানে টেন্ডেন্সি বা প্রবণতা যাই বলো না কেন, ওই যে খেতে না চাওয়া। আর তো এই যে দেখো ওকে চেপে ধরে খাওয়াচ্ছে, আর ওর শরীরটাও না ভালো নেই কিন্তু, মানে ভালো নেই কেন বলছি, ওর হচ্ছে মানে মামার বাড়ি থেকে আসার পথেই আর কি বৃষ্টি পেয়েছে তো হালকা ঠান্ডা লেগে গিয়েছে, সর্দি কাশি একটু। আর বাচ্চাদের দেখবে মানে বড়দেরই সর্দি কাশি হলে কতটা কষ্ট হয়, আর বাচ্চাদের তো মানে কি বলবো আর উপায় নেই আর কি সেটা হলে। আর দেখো গাছ থেকে একটা পেয়ারা এনে ওর হাতে ধরিয়ে দিয়েছি, ওটা নিয়েই ও খেলছে আর ওর মা খাইয়ে দিল। তারপরে দেখো এই যে সবজি কাটতে বসে গিয়েছি, খুব মানে কি বলতো বেশি সময় বসতেও পারি না, মানে এই সময়টায় তো বিভিন্ন রকম সমস্যা হবেই, সেটা আর মানে কি বলবো সকলেরই জানা, তো ওই জন্য খুব বেশি সময় বসে কাটতে পারি না। কিন্তু দেখো বৌদিও বাচ্চা নিয়ে পারে না, তো যতটা পারি এই যে দেখো সবজি কাটতে বসে গিয়েছি, আর মা ওই দিকটায় স্নান সেরে ঠাকুর পুজোটা দিচ্ছে। আর আজকে দেখো আজকে একটা স্পেশাল মেনু রান্না হবে, মানে স্পেশাল মেনু আমার বাপের বাড়িতে প্রায় সময়ই লেগে থাকে আর কি, তো নতুন করে বলার কিছু নেই। আজকে স্পেশাল মেনু কী বলো তো, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো এটা আমি বানাবো, আরও আনুষঙ্গিক অনেক তরকারি রান্না হবে, সবটা তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো। আর আজকে বললাম তোমাদেরকে যে মন মাইন্ড দুটোই ভালো আছে, তো আজকে কিন্তু ব্লগ বানাতে বেশ ভালোই লাগছে। আসলে দেখবে যে কাজে হ্যাঁ যদি আনন্দ বা মন মানসিকতা যদি না থাকে না, বা আনন্দ না থাকে, সেই কাজটা দেখবে করার প্রতি না অত বেশি মানে কি বলবো এফোর্ট দেওয়া যায় না, জোর দেওয়া যায় না। তো যখন যেই দিন ভালো লাগে সেই দিন যেন এরকম মানে কি বলবো জমিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করতে ভালো লাগে। যেমন আজকে প্রত্যেক দিন না হয় যে হয় না, এই সময়টা একটুখানি মুড সুইংয়ের ব্যাপার থাকে, মন মেজাজ অতটাও ভালো থাকে না, সত্যিই ভালো থাকে না। মানে এখন আমি এই পর্যায়ে এসে বুঝছি। তো আগে আমি অনেক ভিডিওতে দেখতাম, অনেকজনের কথাতে শুনতাম আর কি, তো এখন নিজের হচ্ছে তখন বুঝতে পারছি আর কি।
তো সে যাই হোক, দেখো এই যে বসেছি একটুখানি, আর এমনিতেও বাবু হয়ে ছাড়া খুব বেশি সময় বসতে পারি না, ওই যে বললাম বসার একটা সমস্যা থাকে, খুব বেশি সময় বসা উচিতও না এই সময় আর কি। তো মা তো বারবারই বলছে উঠে পড় উঠে পড়, তবুও দেখো আমি ঝটপট করে কেটে নিচ্ছি। আর কচু ডাঁটাগুলো না হাত দিয়েছি যখন, না কেটে ফেললে এই যে আবার একজন হাতে কষ লাগাবে, তো ওই জন্য আমি একদম ভাবছি যে কেটেই উঠবো। আর এখানে দেখো আমাদের গাছ থেকে ওলের ডাঁটা তোলা হয়েছে, একদম নরম জালি ওলের ডাঁটা দিয়ে চিংড়ি দিয়ে রান্না হবে, আর এদিকে কচু শাক ইলিশ মাছ দিয়ে হবে। আর দেখি আরও কী কী রান্না হয়, মোটামুটি অনেকগুলো তরকারি হবে, কারণ গতকালকে অনেক মাছ ফ্রিজে রয়ে গিয়েছে, সব বের করে রান্না হয়ে যাবে, মানে দুবেলার তরকারি হয়ে যাবে। রাতের বেলা সাধারণত আমাদের খুব একটা বেশি রান্না হয় না, মানে বাপের বাড়িতে একেবারে রান্না হয় না বললেই চলে, মানে ভাতটা হয়, হচ্ছে তরকারি তো হয়ই না, কোনো দিনই হয় না। সে যাই হোক, দেখো এখানে ঝটপট করে আমি কচু ডাঁটাটা কেটে নিয়ে চলে গিয়ে এসেছি। আমি পুকুর পাড়ে আর যাই না, পুকুর পাড়ে যাই না বলবো না, যাই, তবুও প্রচুর বৃষ্টি হচ্ছে তো ওই জন্য কলপাড়ে ধুয়ে নিচ্ছি। দেখো কচু ডাঁটাগুলো একদম পুরো ভালো করে, আর এমনিতেও পরিষ্কার করে ছাল ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, মানে ছাড়িয়ে নিয়েছি আর কি। তো জল দিয়ে আবার ভালো করে ধুয়ে নিচ্ছি। এবারে একটুখানি স্কিন কেয়ার করব, তারপরে স্নানে যাব, তারপরে এসে গিয়ে আমি কচু ডাঁটার তরকারিটা করব। মাকে বললাম যে তোমরা সবগুলো রান্না করে নাও, কচু ডাঁটাটা আমি বানিয়ে দেবো। তারপরে দেখো স্কিন কেয়ার আর কি করব, দীর্ঘ মনে হয় 2 বছর পরে তারপরে গিয়ে মুখের জন্য কিছু একটা ভাবছি, যে কিছু একটা ভেবে কিছু একটা লাগাবো ভাবছি আর কি। তো এই যে দেখো আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়ে তার এই যে একটুখানি জুসটা বের করে নিয়েছি, আর এর মধ্যে আমি একটুখানি টারমারিক দিয়ে দিচ্ছি। রান্নাঘরে যে টারমারিক সেটাই দিচ্ছি, তোমরা চাইলে হচ্ছে অয়েল টারমারিক যেটা হয় সেটা দিতে পারো, দিলেও ভালো কাজ হয়। আগে ভীষণ রূপচর্চা বলো, স্কিন কেয়ার, হেয়ার কেয়ার সবই করতাম মানে বিয়ের আগে, কিন্তু বিয়ের পরে না সেটা আর হয়ে ওঠে না, মানে ইচ্ছে, হ্যাঁ কী বলবো, ইচ্ছে করে না, হয়ে ওঠে না। না যদি সময় বের করা যায় তাহলে করা যায়, কিন্তু ওই যে ইচ্ছে হয়ে ওঠে না। আর দেখো এত বেশি পিগমেন্টেশনের দাগ মনে হচ্ছে আমার একটুখানি মানে ফুটে উঠছে, কেন জানি না। তো এই সময় নাকি এমনটাই হয়। হ্যাঁ মা বলছিল একটুখানি পিম্পল এটা ওটা সেটার মানে প্রকোপটা মুখের উপরেই দেখা দেবে, তো জানি না, আমার তো দেখা দিচ্ছে, বৌদির কিন্তু দেখা দিচ্ছিল না, কিন্তু আমার এটা দেখা দিচ্ছে কেন জানি না। এই সময় নাকি স্কিন ভালো থাকে, চকচকে সুন্দরী হয়ে যায়, কিন্তু আমি তো তার উল্টোটাই হচ্ছে আমার মনে হচ্ছে। কারণ মুখে তো পিম্পল একেবারে ছিল না, এখন কিন্তু মোটামুটি একটা দুটো করে ভালোই পিম্পল দেখা দিচ্ছে, ওই যে বললাম পিগমেন্টেশন। তো সবটা মিলেমিশে দেখি একটুখানি আলুর রস মেখে কন্টিনিউ মাখবো, দেখি একটু কমে কিনা আমি দেখবো আর কি, না তো নিজেরই ভালো লাগছে না। তো ওই জন্য দেখো মুখে ঝটপট করে লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে না একটুখানি অ্যালোভেরা জেল অ্যাড করতে পারো, আমি না অ্যালোভেরা জেলটা নেই আমার হাতের কাছে, তো ওই জন্য দিলাম না আর কি। তোমরা চাইলে অ্যালোভেরা জেলটা দিতে পারো, এতে করে কিন্তু ভালো কাজ হবে। এমনিতেও এই সময় ছাড়াও যদিও কারোর মুখে পিগমেন্টেশনের দাগ থাকে, এইভাবে কিন্তু লাগিয়ে নিতে পারো, সত্যি এতে মানে ফল ভালো হয়, কারণ আমি এটা আগে ব্যবহার করেছি তো ওই জন্য তোমাদেরকে বলতে পারছি।
বিয়ের আগে যখন আমি কলেজে পড়াশোনা করতাম তখন কিন্তু প্রচুর আমার পিম্পলের সমস্যা ছিল। তখন কিন্তু এইভাবেই কিন্তু ঘরোয়া ন্যাচারাল উপায়ে আমি অনেক দাগ ছোপ কিন্তু মুখ থেকে পরিষ্কার করে ফেলেছিলাম। আলুর রস প্রচণ্ডভাবে একটা এফেক্টেবল জিনিস আর কি, যেটা প্রচুর কাজ করে স্কিনের মধ্যে। আর তারপরে দেখো স্নান টান সেরে চলে এসেছি। মা এখানে কচু শাকটা বসিয়ে দিয়েছিল, দিয়ে আর জলটাই যে দেখো শুকিয়ে নিয়েছে। আর এখানে যে দুটো ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি, জিরে বাটা, হ্যাঁ তারপরে হচ্ছে রসুন মা বেটে দিয়েছে, পেঁয়াজ কুচিয়ে দিয়েছে, সব কিছু রেডি করে দিয়ে গিয়েছে। কারণ উনুনের ধারে বসতে দেয় না একেবারেই, আর রান্না তো দূরের কথা। ওই যে টুকটাক মাঝে মধ্যে ইচ্ছে করলে একটা আধটা তরকারি আমি রান্না করি আর কি, ওটা ইচ্ছে করে, কারণ আমার হাতের তরকারি আবার আমার বাড়ির লোক খেতে ভীষণই পছন্দ করে, বিশেষ করে আমার দাদা মা দুজনেই আর কি, বৌদিও তাই, না বলবো না, মানে সকলেই আর কি একটু রান্না খেতে ভালোবাসে, কেন জানি না, ভালো খারাপ কী করি আমি বলতে পারবো না, কিন্তু ওরা ভীষণ পছন্দ করে। তো ওই জন্য একটুখানি ইচ্ছে করে দেখো বসে গিয়েছি, স্নান টান সেরে এসে বই টই পড়ে নিয়ে তারপরে দেখো চলে এসেছি। আর এসেই যে বললামই মা ওই যে ভালো করে সুন্দর করে ওই ডাঁটাটাকে একদম পুরো জল শুকিয়ে একটুখানি সেদ্ধ সেদ্ধ করে রেখে দিয়েছে। আর আমি দেখো এখানে মাছের মাথাটা আগে পুরো ভালো করে ভেজে নিচ্ছি। দুটো ইলিশ মাছের মাথা দিয়ে করলে না দারুণ লাগবে, কিন্তু যদিও মানে দারুণ লাগবে আমি তোমাদেরকে বলছি, আমাদের বাড়ির লোকের ভীষণ ভালো লেগেছে তাই জন্য আমি বলছি, কিন্তু আমি ফাইনালি খাই না, কারণ আমি ইলিশ মাছ খাই না। তোমরা শুনলে অবাক হবে যারা দেখছো আমার ভিডিওটা, যে ইলিশ মাছ খায় না এমন কোনো মানুষ আছে, কিন্তু সত্যিই আমি খাই না একদম সেই ছোটোর থেকে। কারণ ইলিশ মাছের একটা অন্যরকম স্মেল আছে যেটা আমি নিতে পারিনি সেই ছোটোবেলা থেকেই আর কি, তো ওই জন্য আমি কিন্তু খাই না। তো ওই জন্য সব শেষে গিয়ে এটা রান্না হচ্ছে। আর মা ওই জন্য মাছের মাথাটা ভেজেও রাখেনি, কড়াইটাতে অন্য তরকারি হয়েছিল সেজন্য আমি ওই গন্ধটাই নিতে পারি না। কিন্তু এখন এই যে রান্না করার সুবিধার্থে মানে রান্না করে দিতে পারি, যেমন হচ্ছে সর্ষে ইলিশ বা বেগুন দিয়ে ইলিশ, সব রকম রেসিপি বানাতে পারি। তো বানাতে বানাতে না মানে রান্না করতে গেলে কোনো সমস্যা হয় না, কিন্তু খেতে গেলে প্রচণ্ড সমস্যা, তো ওই জন্য আমি খাই না। তো দেখো কচু ডাঁটাটা তো আগে সেদ্ধ করে রেখেছিল মা, তারপরে আমি নামিয়ে নিলাম, মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। আর এখানে ফোড়নে দেখো দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি, আর একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর তোমরা চাইলে একটু তেজপাতা দিতে পারো, আমার হাতের কাছে ছিল না, মানে মাদের বাড়ি তেজপাতা ফুরিয়ে গিয়েছে, তো ওই জন্য দিলাম না। তারপরে রসুন আর পেঁয়াজ কুচিটা এই যে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে দেখো যেহেতু কচু শাকটা এমনি নর্মালি সেদ্ধ করা হয়েছে, মানে সামান্য লবণ দিয়ে সেদ্ধ করা হয়েছে, আর তো কিছু দেওয়া হয়নি। এবারে দেখো এর মধ্যে আমি একে একে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, আর সামান্য একটুখানি ওই যে কচু শাকের যে জল ছিল সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এতে করে কি বলতো স্বাদটা বেশ ভালোই হবে। এমনি কচু ডাঁটার যে মানে সেদ্ধ করে জল ফেলে দিলে না সেইটা খেতে আবার অতটা ভালো লাগে না। তো সে যাই হোক, এই যে দেখো মশলাটা পুরো ভালো করে ম্যারিনেট হয়ে গিয়েছে। এবার আমি এই যে ডাঁটাটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আর মাছের মাথা দুটো তো আগে থেকেই ভেজে রেখেছিলাম, ওটা শেষের দিকে গিয়ে দেবো, কারণ ইলিশ মাছের মাথা বুঝতেই পারছো কাঁটা, এমনি প্রত্যেকটা মাছের মাথায় কাঁটা, তবুও ইলিশ মাছে কিন্তু একটু বেশিই কাঁটা থাকে। তো ওই জন্য আমি একটুখানি মানে কি বলবো, নামানোর মিনিট 2-3 আগে দেবো, তার আগে দেবো না। আর ইলিশ মাছের মাথাটা দেওয়ার আগে আমি দেখো একটুখানি তরকারির স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিচ্ছি। আর এমনিতেও কচু ডাঁটা আমাদের বাগানেরই ডাঁটা প্রচণ্ড মিষ্টি, তো ওই জন্য সামান্য ছিটে ফোটা 4-5টা দানা আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম। এতে করে জানো তো তরকারির স্বাদটা না মানে দ্বিগুণ ভালো হবে, এটা মানে একদম গ্যারান্টি। <laughs> তো সামান্য একটুখানি এরকম তরকারিতে মিষ্টি দিয়ে দেখো বেশ সুন্দর হবে তার স্বাদ কিন্তু। আর তারপরে দেখো এই যে মাছের মাথাটা আমি একটুখানি খুন্তি দিয়ে ভেঙে নিচ্ছি, খুব বেশি ভাঙবো না, একেবারে ভেঙে গুঁড়িয়ে দেবো না। এই যে দেখো এরকমভাবে ভেঙে আর দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভালো করে আমি কচু ডাঁটার মধ্যে নাড়িয়ে নেব। আর কচু ডাঁটাটা একেবারে জল শুকানো পর্যন্ত অপেক্ষা করব। শুকনো শুকনো হলে না খেতে বেশ ভালো লাগে। আর একটুখানি এই যে জলটা শুকতে টাইম লাগে, আর উনুনে তো এই যে হালকা হালকা আঁচে মানে হালকা হালকা তাপ দিচ্ছি, হালকা হালকাভাবে এটা কিন্তু হচ্ছে। ফাইনালি হয়ে গিয়েছে। চলো কী কী রান্না হয়েছে তোমাদেরকে ঝটপট দেখাই। এখানে হয়েছে দেখো ঝিঙে আলু চিংড়ি মাছের তরকারি। এই তরকারিটা আমাদের দুপুরবেলার না, এটা রাতের বেলার জন্য। আর এখানে দেখো ওই যে ওল ডাঁটা কাটছিলাম, ওল ডাঁটা চিংড়ি মাছ দিয়ে তরকারি হয়েছে শুকনো শুকনো করে। আর এখানে দেখো এই যে নদীর চুনো মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে চচ্চড়ি মতন হয়েছে, মানে একদম গা রসা, কোনো রসা নেই বললেই হয়, একদম চচ্চড়ি। আর এখানে পান্তা ছিল, আমি ভাবলাম কোনো তরকারি ছিল, তো দেখিয়ে দিলাম। ওখানে সকালের পান্তা ভাত দুটো ছিল। আর এখানে দেখো এই যে মাছ ভাজা করেছিল বৌদি, এটাও নদীর চুনো চুনো মাছ আর কি। এই যে খানিকটা ভাজা করে নিয়েছে আর খানিকটা ওই যে ঢ্যাঁড়স দিয়ে চচ্চড়ি করেছে। আর আমি চলো ফাইনালি দেখাই এই যে কচু ডাঁটার তরকারিটা আমি করে নিয়েছি, এই যে একদম ইলিশ মাছের মাথা দিয়ে কচু ডাঁটার ঘন্ট। তো দুপুরবেলা জমিয়ে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। এই যে বৌদি এখানে ভাত বাড়ছে, আমি, বাবা, মা, দাদা সবাই মিলে বসে গিয়েছি। আর আমাদের পুচু পাশে, আমাদের পাশেই আর কি রয়েছে ও। আর বাইরে হচ্ছে প্রচণ্ড ঝমঝমিয়ে বৃষ্টি।
কাই
তো দেখো এই যে খেতে বসে গিয়েছি, মাছের ভাজা নিয়ে নিয়েছি অল্প করে, আর এই যে এক টুকরো পেঁয়াজের কুচি দিয়ে দিয়েছে বৌদি। তো খাওয়া দাওয়া শেষ করে দুপুরে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম। দুপুর বলবো না, খেয়ে দিয়ে উঠতে উঠতে না 3:30 মতন বেজে গিয়েছিলো। তারপরে দেখো 5টার পরে একটুখানি হাঁটতে বেরিয়েছি, আর ওয়েদারটা বেশ সুন্দর দেখাচ্ছে চনমনে। মানে ওই যে যখন খেতে বসেছিলাম না, তারপর থেকে বৃষ্টিটা মোটামুটি টাটা বাই বাই করে দিয়েছে, ঝাঁকিয়ে একবার হয়ে গিয়ে। তো ওই জন্য দেখো বিকেলবেলা এই যে পাশের বাড়ির দিদি এসেছিলো আমাদের বাড়ি থেকে দুধ নেয়, দুধ নিতে আমরা সকলে মিলে হাঁটতে বেরিয়েছি, পুচু আছে, বৌদি আছে, সবাই। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর বর্ষার দিনে আমার গ্রামের প্রকৃতি কতটা সুন্দর লাগছে অবশ্যই কমেন্ট করো, দেখেছো কতটা সুন্দর লাগছে। তো চলো এই ভিডিও যারা প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।